প্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। আজ ৩১শে আগস্ট শনিবার। আজকে পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণবঙ্গে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে, আজকের আবহাওয়ার আপডেটের মাধ্যমে। তো ভিডিওটি প্রথম দিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট বিস্তারিত জেনে নিই। দক্ষিণবঙ্গের তীব্র গরমের মধ্যে স্বস্তি নিয়ে আসছে কিছুটা বৃষ্টি। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। যদিও এর প্রভাব কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এ ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশ কিছুদিন টানা বৃষ্টির পর বৃহস্পতিবার থেকে আবহাওয়া সাময়িক শুকনো ছিল। তবে আজ শুক্রবার থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎও হতে পারে, যদিও কোনো বড় সতর্কতা জারি করা হয়নি। শনিবার বিকেল থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে এবং ঝাড়গ্রাম, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি রয়েছে। সাগরের ঘূর্ণাবর্তের প্রভাবে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল সমুদ্র উত্তাল থাকবে এবং ঘন্টায় ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শনিবারও বাংলায় বেশিরভাগ জেলাতেই মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবু মুশকিল হলো উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। একই সাথে বজ্রপাতও হবে বলে মনে করা হচ্ছে। তাই আগামী ৪৮ ঘন্টার জন্য সতর্কতা জারি করা হয়েছে উত্তরের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়া সম্পর্কে জানানো হয়েছে যে শুক্রবার শহরের আকাশ পরিষ্কার ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭.২ ডিগ্রি সেলসিয়াস। আগামী ২৪ ঘন্টায় কলকাতা ও সংলগ্ন এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা কম। সামান্য বৃষ্টি এবং বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় আগামী কাল এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইসব এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং কোথাও কোথাও বজ্রপাত হতে পারে। আগামী ৭ দিন এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।